আমার বান্ধবীর মৃত্যুর পর আমি তার স্বামীকে বিয়ে করে নি। শোনো ঐশী, বাঁচতে চাইলে চলে যাও। আমার কেন মনে হচ্ছে প্রমি আমার আশেপাশেই আছে।
ঐশী, আজ থেকে এই মহল তোমার।
টাকার লোভে তো বিয়ে করে নিলাম, কিন্তু প্রমির জিনিসপত্র দেখলে মেজাজ খারাপ হয়ে যায়।
ঐশী, তুমি এগুলো নাড়ছো কেন?
এখনো কি তুমি তাকে মনে করো?
আরে পাগল নাকি, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
একদিন জিনিসপত্র ঘাটাঘাটি করতে গিয়ে প্রমির একটা চিঠি পেলাম। ও প্রমি লিখেছিল, রাতুল তুমি আমাকে অনেক রোমান্টিক ভাবে প্রপোজ করেছিলে, কিন্তু পরে বুঝলাম এসব কিছু তুমি আমার সম্পদের জন্য করেছো। যদি সুযোগ থাকতো তোমাকে উচিত শিক্ষা দিতাম। এরপর আমি রাতুলের ল্যাপটপ চেক করলাম, এমন কিছু দেখলাম যা আমার দেখা উচিত না। যেমন করেই হোক আমাকে এখান থেকে পালাতেই হবে, নয়তো ও আমাকেও মেরে ফেলবে।
আরে জানেমান, এত তাড়া কিসের? তুমি আমার ল্যাপটপ কেন চেক করছিলা?
আমি কিছুই দেখিনি।
তুমি তো জানো আমি মিথ্যা বলা একদম পছন্দ করি না।
রাতুল, কি অবস্থা?
আরে তুমি তুমি এখনো বেঁচে আছো?
তোমার সেই দিন আমাকে মেরে ফেলার প্ল্যান কাজে দেয়নি। আমি ঐশীকে আগেই মেসেজ পাঠিয়েছিলাম, ও এসে আমাকে বাঁচিয়েছে। এরপর প্রতিশোধ নেওয়ার জন্য ঐশীর সাথে তোমার বিয়ের নাটক সাজিয়েছি, আর আমাকে হত্যার সব প্রমাণ তোমার ল্যাপটপ থেকে ঐশী নিয়েছে। এসব কিছু পুলিশের কাছে যাবে।
আরে ডাইনির দল, আমি তোদের ছাড়বো না।
তুমি কি ভেবেছো মেয়েরা শুধুই পুতুল? এবার জেলে গিয়ে গরম ডিমের থেরাপি খা। বন্ধুরা, প্রতিশোধটা কেমন হলো? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো প্লিজ।